আচ্ছা খেলাল ভাই, এন দীর্ঘদিনের চৌধুরী বাড়ির একখান জায়গা লইয়ারে ওনার পরিবার এবং ওই সাদাত মারা গিয়ে দুই তিন বাচ্চা রাখি, ওর পরিবার রাখি, এর বাচ্চা রাখি এবং আবার শাহজাহান ফৈর তারার ভাই এত ভাই তিনি দীর্ঘদিন আরা ফুন্নি জায়গা লইয়ারে বিতর্ক, একবার আরা ফুন্নি জায়গা বুঝে দি ফেলাই, তারপরে ইয়েন লইয়ারে বিতর্ক চললে ইয়েন আসলে সমাধান হন কি?
তাদের উপস্থিতির মাধ্যমে এবং প্রশাসনের উপস্থিতির মাধ্যমে আজকে আমরা তাদের এই আজিজুল হকের পরিবার, তার পুত্র, কন্যা সবাইকে আমরা তাদের ন্যায্য অধিকারটুকু ফিরিয়ে দেওয়ার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
2019 সালের মধ্যে তারা আর জায়গা দিয়ে ফেলাইলাম, বুঝছেন না? 2019 সালে তারা আর জায়গা দিয়ে কি করলাম, সমাজতা একটা চুক্তি হইয়ে এবং সমাজতা করে কি করছিলাম, তারা জায়গা খান দিয়ে তারা জায়গা দেওয়ার পরে তারা কি করলো, এই জায়গা নমানের এখন ইয়ান নমানিয়ে তারা দাগে দাগে যাইব, আর দাগে দাগে দিবে। আবার তারা ইয়ে নয় আর দাগে দাগে যাইতাম না, আর একখান তো লইম, একখান তো লইলে লইতে পারে, একখান জায়গায় ইয়ান যে একজনের নজনের জায়গা একজনের লইতে পারে, নজনের মিলে এরা একতা হইয়ারে ব্যাকরণ যদি মিলিতে হয়, জেনারেল মিলে যদি একখান তো লয় কোনো আপত্তি নাই।
আরা যে আইনত চাই তাহলে আরা যে 11-12 সালত আর বাবা 11 সালত মরি গিয়ে, আরা 12 সালত তো আরা জাগার মালিক। এই পর্যন্ত আরা এই পর্যন্ত বহুত নিকে দুইলাম, বহুত কিছু কিনলাম, শেষ পর্যন্ত লিলে আবার হাসে গেলাম, হালিয়ে তারা যারা বুঝর আর কথা মন দিয়ে শেষ পর্যন্ত আরা যাতে গেই আর ডাকিলি লিলে আফার হাসে আই সমাধান করে দিম।
আফা দায়িত্ব লই আরা দায়িত্ব আফা লই।
এতিমর একান ঘরের মতো এই নাসিম ভাইও হইয়ে এন্ডা আর ভাই বড় বেকুন আছে, ইতারা সামায় হতাই বেকুন আর সহযোগিতা করছি। তো এখন ইতারা যাতে আর আর হইয়ে আরা বলছে হদি আপনারা 16 ঘন্টা জায়গাত বেশি কিনে খাইয়ে রে যেন 7 ঘন্টা করা ফাইম হর আর আর একখান নতুন দল।
আজ এ বিদেশত তো নাই শুধু আসছি যে আর ফ্যামিলি ফেলাই আর 5 মাসের নিউ বেবি ফেলাই রে আর অসুস্থ মারে ফেলাই শুধু ইন লাই আজ যে টিয়াগুন খরচ ই এটা আলহামদুলিল্লাহ এই টিয়াগুন দিয়ে 2-4 ঘন্টা জায়গায় ফাইতাম। তলি আজ বাপর মান সম্মান জড়িত তাহার হন আজ আমি দেশত আমি ফুজি এতাল্লাই ওনারা হাসে হাত জোর করি আমি বিনত করির আজ আর বাপর মান সম্মান ওনারা ফিরে দিবেন। এবং মিথ্যা রচনা যারা রটাই এই যে 19 মধ্যে যে জায়গা আপুস হই তারপর হয় যারা সম্পত্তি বঞ্চিত করছি ইন যারা করছি ওনারা ইন বিরুদ্ধে সোচ্চার হইবেন, সোচ্চার প্রতিবাদ করিবেন। আজ এ মান সম্মান গিয়ে যে ফিরে আনি চাইতেন না, ওনারা যদি হন কোটি নিয়ে দিবেন, যদি ফিরে আনি তারেন কোটি নিয়ে দিম আর বাপর মান সম্মান ওনারা ফিরে আনি দিবেন। তারপর যায় এরা তারা যদি জিন্নত হয় আই তারা যদি হয় বিল্ডিং চাইবো I R building আর বাবা জিয়ে রাখি গিয়ে দি ফেলাইম, আর যদি হয় জিন্ন চাই দিম, আর নতলি কোদাই বাগে জিন্নত পাই ইতারা হক ইতারা লই যাইব গই।
তো ওনারা ব্যাকুন এলাকাবাসী, ওনারা ব্যাকুন সাংবাদিক ভাই এখন আছেন, ব্যাকুন আর বড় ভাই অকল ব্যাকুন আছে, ওনারা ব্যাকুন মিলিয়ে আর একখান আর মাইয়া দুনু আনলাই একখান ঘর একখান জায়গা লাগবো, আর একখান ব্যাকুন মিলিয়ে ওনারা একখান আর জায়গা। হ্যাঁ, আর বাসুর, হ্যাঁ, ব্যাকুনের ফকতুন এলাকাবাসী ব্যাকুনতুন আর বাসুর শাহজাহান এবং আর দেবর সকল সকল বাইরে হয়েছে কি, হ্যাঁ, জায়গা দিবার লাই ওরা আর একখান ঘর বান্ধিবার মতো আর একখান জায়গা দাও।
আমি দলিল লেখক মোহাম্মদ ওসমান, আমার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ১ গেটের অপোজিটে আমার অফিস। তো আজকে এখানে আসলাম, আমাকে থানা কর্তৃপক্ষ থেকে এসআই সাহেব ফোন দিয়েছিল না, ভাই বোনের মধ্যে জমি নিয়ে একটু বিরোধ ছিল, ওই বিরোধগুলা ভাগ বন্টন করে দেওয়ার জন্য। তো আমি সরজমিনে জমিতে গিয়েছিলাম, জমিতে গিয়ে জমিটা পরিমাপ করেছিলাম। পরিমাপ করে ওনারা দেখা যাচ্ছে ওরা বাবার থেকে সম্পত্তিগুলো পাচ্ছেন, ওনার বাবার থেকে সম্পত্তিগুলো ভাই কতটুকু পাই, বোনে কতটুকু পাই, ওটা একটা হিসাব নিকাশ করে আমি কী করলাম, প্রত্যেকটা প্লটে প্লটে ওনাদেরকে জমিগুলো কি পরিমাপ করে চতুর্পাশে পিলার স্থাপন করে দিয়েছি। তো বিষয়টা ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম, আপনারা কি এক জায়গা থেকে নেবেন নাকি প্রত্যেকটা প্লটে প্লটে নেবেন? ওনারা বলছে আমরা এক জায়গা থেকে নেবো না, আমরা প্রত্যেকটা প্লট থেকে নেব। তো আমি ওই হিসেবে প্রত্যেকটা প্লট হতে কতটুকু সম্পত্তি পাচ্ছেন ওনারা, ওরা প্রাইস মোতাবেক ভাগ বন্টন করে কতটুকু সম্পত্তি প্রত্যেকটা প্লটে প্লটে পরিমাপ করে নির্দিষ্ট করে দিয়েছি, নির্দিষ্ট করে চতুর্থ পাশে পিলার স্থাপন করে দিয়েছি, যাতে ওনাদের ভাই বোনের মধ্যে কোনো প্রকার আর কোনো ঝামেলা না থাকে। হ্যাঁ, প্রত্যেকটা প্লট থেকে ওনারা জায়গাগুলো বুঝে পেয়েছেন।
মরহুম আজিজুল হক চৌধুরীর পারিবারিক সম্পত্তির বিষয় নিয়ে তান পরিবারের সন্তানদের মধ্যে বন্টন বিষয় নিয়ে তিয়েন একবার বন্টন ওই গিয়ে গই অনর ফর দিয়ে তার উভয় পক্ষে একখান আপোষনামাই সংসারের ভিতরে আপোষনামা মূলে তারা বুঝে নেওয়ার সময় যাইয়ে তারা পেছনে কুচক্রী মহল সংযুক্ত হওয়ার কারণে তারা ডাইভার্ট হয়ে গিয়ে আবার তো যে কারণে এই জিনিসটা লিঙ্গার হচ্ছে দীর্ঘায়িত। তো এখন পুনরায় এতদিন পরে যখন আবার নিত্য স্যার, তো আরা যেভাবে দিতাম চাই আপোষনামা মূলে, তখন আপোষনামা তারা লড়ে গিয়ে নিত্য ন স্যার, যে কারণে আর থানার আশ্রয় নম যে আইনের আশ্রয় লন ফজ্জি এবং সাংবাদিকের আশ্রয় লন ফজ্জি। এই কারণে যে মানুষ আনার বিরুদ্ধে যে প্রপাগান্ডা ছাড়াইয়ে মরহুম আজিজুল হক চৌধুরীর বিরুদ্ধে এই প্রপাগান্ডাত্তুন মানে বাঁচিবার লাই, সত্যহান প্রকাশ অইবার লাই, এই সুতরাং আঁরার আজিয়ার এই আয়োজন। তো সুতরাং আজিয়ার আশা করি আমরা প্রত্যেকে নিশ্চিত অইয়ুম যে মরহুম আজিজুল হক চৌধুরীর পক্ষত্তুন আর কোনো প্রকারর সন্দেহ ন রইল যে তার দ্বিতীয় পক্ষের যে সম্পত্তি দাবি তারা আছিল, তারার হক তারা বুঝাই দেওয়া সুসম্পন্ন অইয়ে আজিয়া।